নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্য সরকারের করা এফআইআরে শাসক দলের একাধিক নেতার নাম। নিয়োগ দুর্নীতির অভিযোগে যে এফআইআর করা হয়েছে তাতে নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়েরও। শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ নতুন নয়, গত বছরই প্রকাশ্যে এসেছে পাহাড়ের নিয়োগ দুর্নীতি। জিটিএতে নিয়োগ নিয়ে যে অভিযোগ উঠেছে তাতে নাম রয়েছে বিনয় তামাংয়েরও। সম্প্রতি এই অভিযোগের ক্ষেত্রে সিবিআই অনুসন্ধানের নির্দেশ দিয়েছে kolkata high court. সূত্রের খবর, পাহাড়ের ওই নিয়োগ দুর্নীতির অভিযোগ নিয়ে যে এফআইআর করা হয়েছে তাতে পার্থ, বিনয় তামাং ছাড়াও নাম রয়েছে তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের। নাম রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়া তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোসেরও। রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের করা অভিযোগের ভিত্তিতে এফআইআরে প্রথম নাম রয়েছে স্কুল শিক্ষা দপ্তরের ডিআই প্রাণ গোবিন্দ সরকারের। গত 10ই এপ্রিল বিধাননগর উত্তর থানায় এফআইআর নথিভুক্ত হয়েছে। এই প্রথমবার রাজ্যের করা এফআইআরে যুক্ত করা হয়েছে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট বা দুর্নীতি দমন আইন। উল্লেখ্য, পাহাড়ের শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির অভিযোগ তুলে একটি বেনামি চিঠি সামনে আসে। তার ভিত্তিতেই এই অভিযোগ দায়ের করেন স্কুল শিক্ষা দপ্তরের ডেপুটি সেক্রেটারি। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছে সিবিআইকে অনুসন্ধান করতে হবে এই বিষয়ে। সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। তারই মধ্যে এই এফআইআর। মনে করা হচ্ছে সিবিআই তদন্ত আটকাতেই তৎপরতার সঙ্গে এই এফআইআর করেছে রাজ্য সরকার। এদিকে নিয়োগ দুর্নীতিতে ইতিমধ্যেই বাংলার একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রীর নাম জড়িয়েছে, বেশ কয়েকজন শ্রীঘরেও রয়েছেন। তবে এবার সেই ইস্যু নিয়েই বিস্ফোরক মন্তব্য করেছিলেন কিছুদিন আগেই বিধানসভার বিরোধী দলনেতা ও bjp বিধায়ক subhendu adhikari. তিনি বলেছিলেন, লোকসভা নির্বাচনের মুখে ফের রাজ্যের দুই মন্ত্রী ফাঁসতে চলেছেন। এদিন শুভেন্দু কোনো রাগ ঢাক না করেই তাঁদের দুজনের নাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এবার প্রশ্ন, তারা কারা? যদিও শুভেন্দু অধিকারীর দাবি, পাহাড়ের দুই নেতা বিনয় তামাং এবং অনিত থাপা এতে জড়িত। নন্দীগ্রামের বিধায়কের অভিযোগ, পাহাড় নিয়োগ দুর্নীতির টাকা রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রীর হাত ধরেই কলকাতায় এসেছে। বিরোধী দলনেতার এই বিস্ফোরক দাবি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা। বিচারপতি বসুকে লেখা চিঠিতে সংশ্লিষ্ট সরকারি আধিকারিক দাবি করেছিলেন, পাহাড়ে দুই দফায় স্কুল শিক্ষক এবং পুরসভায় প্রায় 700 কর্মীকে বেআইনি নিয়োগ করা হয়েছে। সেই চিঠিতে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, পাহাড়ের তৃণমূল নেতা বিনয় তামাং এবং রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও পার্থ ভৌমিক এবং তৃণমূলের এক যুব নেতার নাম রয়েছে বলে খবর। শুভেন্দু দাবি করেছিলেন, পাহাড়ের এই নিয়োগ দুর্নীতির সঙ্গে রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিক যুক্ত। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।